আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা আমাদের নবী পয়গম্বরকে বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হে নবী, আপনি আপনার আদম নবীর দুই পুত্রর যে ঘটনা, দুই পুত্রের যে কিচ্ছা আছে, যেগুলো আছে, এগুলো আপনি সত্যভাবে মানুষের সামনে বর্ণনা করুন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, সত্যভাবে বর্ণনা করুন। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার। এখানে কোরবানির কথা বলা হয়েছে। যেই সময় দুই ভাই এরকমভাবে দুই ভাইয়ের মধ্যে এরকম তর্ক বিতর্ক বেঁধে গেল, হাবিল বলতেছে, কাবিল বলতেছে, না, আমি হলো আমার জোড়ার যে বোন আছে সেই বোনের সাথে আমি বিবাহ করব। কাবিল হলো খারাপ ছিল আর হাবিল ছিল হলো ভালো। এ হাবিল বারবার বলতেছে যে না, তুমি হলো সীমা লঙ্ঘন করে না, কারণ আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার নির্দেশ আমাদের মানতে হবে। কাবিল বলে না, আমার সাথে যে জোড়াই যে বোনটা হয়েছে ওই বোনের সাথে আমার বিবাহ হবে, আমি ওকেই বিবাহ করব, আমি তোর সাথে বিবাহ হতে দিব না। বারবার যে সময় এরকম কথা বলে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলতেছেন, হে পিতা, এই ঘটনা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, না না, এটা কোনো সময় কখনোভাবে এই কাবিলের কথা রাখা যাবে না, কারণ এটা হলো আল্লাহ তাআলার শরিয়াত, আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার বিধান, এই বিধানকে লঙ্ঘন করা যাবে না। বারবার যে সময় কাবিল কোনো কথাবার্তা মানতেছে না, ওই সময় বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, শোনো, তাহলে তোমাদের আমি একটা পরামর্শ দিই। সে পরামর্শটা হলো, তোমরা দুই ভাই কুরবানি করো আল্লাহর নামে, আল্লাহর নামে কুরবানি করো, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিবে তার সাথে ওই সুন্দরী মেয়ের বিবাহ হবে আকলিমা। যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিবে তার সাথে এটা বিবাহ হবে। এখানে শরিয়াতের একটা প্রশ্ন জাগে, যেখানে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছে এটা হারাম, এটা করা যাবে না, তারপরেও কেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানির কথা বললেন?
যেমন আপনাদেরকে একটা উদাহরণ চাই, যেমন হলো মদ হলো হারাম জিনিস, এটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। এখন যদি আপনার সামনে আসে আর আপনি যদি বলেন দেখি একটা মাসলা ঘোরা এটা জায়েজ করা যায় কিনা, তাহলে বলে এটা শরিয়াতের উপরে একরকম যেন একটা আপনার মদকে প্রাধান্য দেওয়া হলো, শরিয়াতের বিধানকে নিচে লাগানো হলো। বাবা আদম আলাইহিস সালাম কেন করলেন কুরবানি দেওয়ার কথা? কারণ যেখানে শরিয়াতে সম্পূর্ণ হারাম বলছে, তারপরেও কেন বলছেন? এখানে প্রশ্নের উত্তর দিয়েছেন তাফসিরের মধ্যে যে বাবা আদম আলাইহিস সালাম জানতেন যে হাবিল হলো সত্য পথে আছে আর কাবিল হলো বিপথে আছে, গুমরাহির পথে আছে। কাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। কাবিলকে বোঝানোর জন্য বললেন, যাও তোমরা দুই ভাই যাও কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে ওই বড় মেয়ে সুশ্রী মেয়ে আকলিমার বিবাহ হবে। তারা দুইজন চলে গেল। একজন হাবিল হলো দুম্বা ছাগল এগুলো মোষ চড়াইতো, আর কাবিল হলো শস্য খ্যাত ছিল, কৃষি কাজ করত। এই জন্য দুইজন দুইভাবে এরকমভাবে কোরবানির জন্তু নিয়ে গেল। উনি হলো কোরবানির কিছু মাল নিয়ে গেল, আর ইনি হলো কোরবানির জন্য একটা জন্তু নিয়ে গেল। আর আগের কোরবানির সিস্টেম ছিল হলো যে কোনো কিছু উৎসর্গ আল্লাহর দরবারে দিতে গেলে পাহাড়ের উপর বা কোনো চূড়ার উপর রাখতে হতো। আল্লাহ তাআলা যার কোরবানি কবুল করবে আসমান থেকে একটা আগুনের টেলা, আগুনের গোল্লা পাঠায় দেবে। দেওয়ার পরে যার কোরবানি আল্লাহ তাআলা মনোনীত করবে সেই কোরবানিকে আগুন দ্বারা ভস্ম করে দিয়ে পোড়াই ভস্ম করে দিবে। দিলে মনে করবে তার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছি। আর যারটা যেভাবে থাকবে ওই অবস্থায় যদি থেকে যায়, আকাশ থেকে যদি আগুন না এসে, আগুন এসে যদি পুড়ে না যায়, তাহলে মনে করবে তার কোরবানি কবুল হই নাই। দুই ভাই চলে গেল, এক ভাই কিছু কৃষি সরঞ্জাম নিয়ে চলে গেল, আর এক ভাই দুম্বা বা মেষ নিয়ে চলে গেল। যাওয়ার পরে পাহাড়ের টেরার উপরে রেখে আসলো, টেরার উপরে রেখে আসলো। আল্লাহ তাআলা তো সব কিছু জানেন কে হকের উপর আছে আর কে গুমরাহির পথে আছে। আল্লাহ তাআলা আগুনকে অর্ডার দিলেন, যাও আগুন, হাবিলের কোরবানি, হাবিল যে জন্তুটা রেখে আসছে ওই জন্তুকে যাও আগুন দ্বারা পোড়ায় তুমি ভস্ম করে দাও। আল্লাহর অর্ডারে চলে আসলেন আগুন। আগুন এসে হাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। হাবিলের কোরবানি যেই সময় কবুল করে নিয়েছে, ওই সময় হাবিল বলতেছেন, ছোট বা হাবিল বলতেছেন কাবিলকে, হে কাবিল দেখো আমার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে কাবিল রেগে টং হয়ে গেছে। কারণ এখানে বলছে অতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান, দুই ভাই কুরবানি করলো, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিনাল আখার, একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিল। ওয়ালাম ইকতাল ফাতুকুব্বিলা মিনাল আখার ওয়ালাম ইকতাল, আরেকজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নেয়। যেই সময় কাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নেয়, ওই সময় কাবিল বলল, লা আকতুলান্নাক, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যেই সময় ভাই বলল তোমাকে আমি হত্যা করব, ওই সময় ভাই অর্থাৎ হাবিল আবার পাল্টা জবাবে এমন সুন্দর একটা বাক্য বললেন যে শোনো, আল্লাহ তাআলা যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, যারা ক্ষুধাভীত, তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নেয়। তুমি যদি ক্ষুধাভীত অর্জন করতে পারতে তাহলে তোমার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিত, কিন্তু তুমি তো ক্ষুধাভীত অর্জন করতে পারো নাই, এজন্য তোমার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নাই। পরবর্তীতে আবার বলছে, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল বলতেছেন, কাবিল বলতেছেন যে হাবিল, আমি তোমাকে হত্যা করব, এমনভাবে হত্যা করব তুমি কল্পনাও করতে পারবে না। ওই সময় হাবিল বলতেছেন, ভাই তুমি যদি হত্যার হাত আমার দিকে প্রসারিত করো, আমার দিকে যদি সম্প্রসারিত করো, আমি কিন্তু তোমার দিকে আমার হাত হত্যার জন্য সম্প্রসারিত করব না, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, কারণ একদিন কিন্তু আল্লাহর দরবারে আমাকে এবং তোমাকে হাজির হতে হবে। ওই দিনকে যদি আল্লাহ তাআলা প্রশ্ন করে, হে হাবিল, তুমি কেন তোমার ভাইকে হত্যা করেছিলে, হত্যার প্রতিশোধ নিয়েছিলে, ওই সময় আমি কিভাবে জবাব দেব? এই জন্য আমার হাত তোমার দিকে আমি সম্প্রসারিত করব না। এই কথা বলে দুই ভাইয়ের মধ্যে তর্ক বিতর্ক বেঁধে গেল। এবার কাবিল কিভাবে হাবিলকে হত্যা করবে? জীবনে কোনোদিন তো হত্যার কাণ্ড সংগঠিত হয় নাই, ওই প্রথম। এদিকে শয়তান কাবিলের মাথার মধ্যে ওয়াসওয়াসা দিচ্ছে যে ওকে হত্যা করে ফেল, ওকে মেরে ফেল, যদি তুমি মেরে ফেলতে পারিস তাহলে তোর দুইটা বউ হবে।
ওই সুশ্রীটাও হবে এবং কালোটাও হবে। কালোটা রাখলে রাখলি, না রাখলে না রাখলি, কিন্তু বড় সুশ্রীটাই তোর হলো আসল বউ হবে। এবার তুই হত্যা করে ফেল। বারবার যেই সময় এই কু মন্ত্রণা দিচ্ছে শয়তান, এমন সময় কি করবে, একটা পাথর নিলেন, পাথর নিয়ে এই হাবিলের মাথার উপরে মারলেন। মাথার উপরে মারার পরে হাবিল জমিনের মধ্যে লুটে গেলেন। জমিনের মধ্যে লুটে যাওয়ার পর আবার হাবিল কাবিল কি করলেন, আবার এই পাথরটাকে তুললেন। পাথরটা তুলে তুলে শেষে শেষে হাবিলের মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন এবং হাবিলকে দুনিয়ার থেকে নিঃশেষ করে দিলেন। দুনিয়ার থেকে নিঃশেষ করে দেওয়ার পর এবার অনুশোচনা আসছে, হাই হাই কি করলাম, আমি আমার ভাইকে হত্যা করে ফেললাম। আর এদিকে শয়তান চলে গেছে বাপের কাছে, আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলতেছেন, হে আদম, তুমি কি জানো তোমার দুই সন্তান ওই পাহাড়ের চূড়ার উপরে মারামারি করে একজনকে হত্যাই করে ফেলছে, একজনকে হত্যা করে ফেলছে। দুইবার তিনবার যেই সময় বললেন, বাবা আদম আলাইহিস সালাম ঘাবড়ালেন না, বিচলিত ভাব হলেন না। এদিকে মা হাওয়া বিচলিত ভাব হয়ে গেলেন, কান্নায় বিভোর হয়ে গেলেন, আর ওদিকে হত্যা করে ফেললেন। হত্যা করে ফেলার পর এবার ঘুরতেছে কিভাবে ভাইয়ের লাশকে লুকাবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আল্লাহু গুরাবান ইয়াবআথু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন উখালিয়া ফাওয়ারিয়া সাওয়াতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। আল্লাহ তাআলা দুইটা কাককে প্রেরণ করলেন, দুইটা কাককে পাঠাইলেন। পাঠানোর পরে দুইটা কাকের মধ্যে মারামারি হলো। মারামারি হওয়ার পরে একটা কাক আর একটা কাককে মেরে ফেললো। মেরে ফেলার পর এইবার একটা কাক, যে কাকটা জীবিত আছে, ওই কাকটা জমিন খুঁড়লেন। জমিন খোঁড়ার পরে ওই কাকটাকে ওই গর্তর মধ্যে দিলেন, দিয়ে মাটি চাপা দিলেন। ওই দৃশ্য দেখে কাবিল এই দৃশ্য দেখে বলতেছেন, নিজেকে অনুশোচনা করতেছেন আর বলতেছেন, হাই হাই আফসোস, একটা কাক তার ভাইকে, তার সহোদর ভাইকে মৃত্যুবরণ করার পর কিভাবে দাফন দিতে হয়, কিভাবে লুকাইতে হয় এটা জানে, আর আমি মানুষ হয়ে এটা জানলাম না। এই কাকের থেকে আমার শিক্ষা গ্রহণ করতে হবে। এইটা দেখার পর এবার কাবিল কি করলেন, এরকম গর্ত খনন করলেন। গর্ত খনন করার পর হাবিলকে এই গর্তের মধ্যে দিয়ে দাফন কার্য সম্পন্ন করলেন। ওখান থেকে কবর খসনার, কবরের সূচনা ওখান থেকে শুরু হয়ে যায়। এইবার এখান দাফন দেওয়ার পর বাপের কাছে চলে আসলেন। বাপের কাছে আসার পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি তোমার সন্তানকে বলে দাও, এই সন্তান হলো আমার আইনের সীমা লঙ্ঘন করছি।